একবার এক গুরুদেব তার শিষ্যদের শিক্ষা দিচ্ছিলেন। তিনি বলছিলেন যে মানুষের জীবনে কোনো বিষয় নিয়ে চিন্তা করা উচিত নয়, কারণ আমাদের শরীরে 70% রোগ চিন্তার কারণে আসে। মানুষ সবচেয়ে বেশি সেই বিষয়ে চিন্তা করে যে বিষয়ে চিন্তার কোনো কারণই থাকে না। আজকাল আমরা আশেপাশে দেখতে পাই প্রত্যেকটা মানুষ কিছু না কিছু বিষয় নিয়ে চিন্তা করতেই থাকে। যাকেই তুমি জিজ্ঞাসা করবে সেই চিন্তার 10টা কারণ বলে দেবে, আর এমন 10টা কারণ বলবে যেটা তার জীবনের সঙ্গে যুক্তই নয়। আর সে ফালতুই নিজের ক্ষতি নিজেই করে যাবে। সে নিজেও জানে না যে চিন্তার কারণে তার শরীরে কত রকম রোগ তৈরি হয়। চিন্তার কারণে আমাদের শরীরে কি রোগ তৈরি হয় সেটা আমরা জানিই না, শুধু আমরা চিন্তা করাতেই ধ্যান রাখি। তারপর গুরুদেব বলে, আজ আমি তোমাদের চিন্তা থেকে মুক্তি পাওয়ার কিছু উপায় বলবো, যার মাধ্যমে তোমাদের জীবনে আর কোনো বিষয় চিন্তা আসবে না। আর যখন কোনো বিষয়ে আমাদের চিন্তা হবে না, তখন আমরা রোগ মুক্ত থাকতে পারবো। আমাদের শরীরে কোনো রোগই আসবে না যখন আমরা চিন্তা মুক্ত থাকব। এরপর গুরুদেব বলে, আজ আমি তোমাদের একটি ছোট্ট কাহিনী শোনাবো, এরপরে তোমরা বুঝতে পারবে যে একটি মানুষ কেন চিন্তা করে। তারপর গুরুদেব বলেন, এক সময় একটি গ্রামে এক শেঠ বাস করতেন। ওই শেঠের কাছে টাকা পয়সার কোনো অভাব ছিল না। তার একজন চাকর ছিল, আর সে বহুদিন ধরে তার কাছে কাজ করে আসছিল। ওই শেঠের কোনো না কোনো বিষয় নিয়ে চিন্তা হতেই থাকতো, কিন্তু তার চাকরের কোনো চিন্তাই ছিল না। আর ওই শেঠ যখন তার চাকরকে দেখত, তখন সে সবসময় হাসি খুশিই দেখত, আর তার হাসি খুশি দেখে শেঠের খুব হিংসা হতো। ওই শেঠ ভাবত যে আমার কাছে এত টাকা পয়সা আছে, আমার এত বড় ব্যবসা, তারপরেও আমি ওই চাকরের মতো খুশি নই কেন? ওই চাকর দেখো কেমন নাক ডেকে ঘুমাচ্ছে, আর আমার তো সারা রাত ঘুমই আসে না। যখন ওই শেঠ তার চাকরকে দেখে তখন সে আরো চিন্তিত হয়ে যায়। আর শেঠ ভাবে, এই চাকর কি খায়, এর কোনো ব্যাপারে চিন্তা নেই কেন? এমন করতে করতে অনেক দিন চলে যায়। এরপর একদিন শেঠ শহর থেকে একটি বস্তু নিয়ে আসে। সেই বস্তুটি খুবই সুন্দর ছিল। সে বস্তু নিয়ে এসে শেঠ তার চাকরকে দেয় আর বলে যে এই বস্তুটি সাবধানে রাখো, কারণ এটা কাচের তৈরি, আর যদি এটা মাটিতে পড়ে যায় তাহলে টুকরো টুকরো হয়ে যাবে। আর এই বস্তুটি খুবই মূল্যবান, তাই এটি নিয়ে কোনো সুরক্ষিত জায়গায় রেখে দাও, যাতে এটির কোনো ক্ষতি না হয়। এরপর চাকর ওই বস্তুটি নিয়ে চলে যায় আর ওই শেঠের ঘরে রেখে দেয়। শেঠ নিজেই শেঠের খেয়াল রাখত আর প্রতিদিন পরিষ্কার করত।
এরপর একদিন ওই শেঠের অন্য গ্রামে যাওয়ার প্রয়োজন হয়। এখন তার এই বস্তুটির জন্য মনের মধ্যে চিন্তা উৎপন্ন হয় যে আমি যদি অন্য গ্রামে চলে যাই আর আমার চাকর যদি এই বস্তুটির খেয়াল না রাখতে পারে, তাহলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এরপর সে তার চাকরকে ডাকে আর বলে, তোমাকে এই বস্তুটির সম্পূর্ণ খেয়াল রাখতে হবে যাতে এই বস্তুটির কোনো ক্ষতি না হয়। আমি দুদিনেই ফিরে আসব, আর ততক্ষণ তোমার এই বস্তুটিকে খেয়াল রাখতে হবে। তখন চাকর বলে, আপনি সম্পূর্ণ চিন্তামুক্ত হয়ে যান মালিক, আমি এই বস্তুটির কোনো ক্ষতি হতে দেব না। এরপর সে চলে যায়। এরপর ওই বস্তুটি যখন চাকর পরিষ্কার করতে যায়, তখন তার হাত থেকে বস্তুটি নিচে পড়ে যায় আর ওই বস্তুটি টুকরো টুকরো হয়ে যায়, কারণ সেটি ছিল কাচের তৈরি নরম একটি বস্তু। তখন চাকর ভাবে যে শেঠ যদি এই কথাটি শোনে তার এই বস্তুটি ভেঙে গেছে, তাহলে তিনি আমাকে অনেক বকাবকি করবেন। এরপর দুদিন পরে শেঠ যখন বাড়ি ফেরে, তখন সে জানতে পারে যে তার কাচের দামি বস্তুটি ভেঙে গেছে। তখন শেঠের অনেক কষ্ট হয় আর শেঠ ভাবে, যদি আমি এই বস্তুটিকে আমার সঙ্গেই নিয়ে যেতাম তাহলে সেটি ভাঙতো না। আর এই বস্তুটি ছিল অনেক দামি, শেঠ অনেক টাকা দিয়ে এই বস্তুটি এনেছিলেন। তখন শেঠ তার চাকরকে অনেক কড়া কড়া কথা শোনায় যে তুমি এমন একজন একদম দায়িত্ব জ্ঞানহীন মানুষ, তুমি একটা বস্তুর খেয়াল রাখতে পারো না, আর তুমি এই বস্তুটাকে ভেঙে ফেললে। আর শেঠের খুব রাগও হয়, কিন্তু তারপরে তার রাগ শান্ত করে শেঠজি এক জায়গায় বসে যায় আর সেই বস্তুটির ব্যাপারে খুব চিন্তা করতে শুরু করে। তখন ওই শেঠের সারা রাত ঘুম আসে না ওই বস্তুটির ব্যাপারে চিন্তা করে করে। তিনি একবার ঘরে আর একবার বাইরে আসেন আর বস্তুটির চিন্তা করতেই থাকে। তখনই ওই শেঠজির নজর পড়ে তার চাকরের ওপর, আর তিনি দেখেন যে তার চাকর নিশ্চিন্তে ঘুমাচ্ছে, তার কোনো চিন্তাই নেই। এই অবস্থায় যখন শেঠজি তার চাকরকে দেখে তখন আরো রেগে যায়। তিনি ভাবেন যে আমার বস্তুটা তো সে ভেঙে দিল আর এখন সে নিশ্চিন্তে ঘুমাচ্ছে, এর তো দেখছি কোনো চিন্তাই নেই, সে সমস্ত চিন্তা আমাকে দিয়ে দিয়েছে। তখন শেঠজির চিন্তা আরো বেড়ে যায়, কারণ তার চাকরকে দেখে ফেলে যে তার চাকর নিশ্চিন্তে ঘুমাচ্ছে। তারপর শেঠজি ভাবেন যে তার চাকরের কোনো চিন্তা নেই কেন? আসলে আমার চাকর এমন কি করে যে তার কোনো বিষয়ের ওপর চিন্তাই নেই? আমি তো ভেবেই পাই না এত নিশ্চিন্তভাবে থাকে কিভাবে। এর পরদিন সকালে শেঠজি ওই চাকরের কাছে যায় এবং বলে যে তুমি অনেক বড় ভুল কাজ করে ফেলেছ, তুমি যে বস্তুটি ভেঙে ফেলেছ সেই বস্তুটি আমি তোমার জন্যই এনেছিলাম। তুমি আমার কাছে অনেক দিন ধরে কাজ করছো, তাই আমি তোমার জন্য শহর থেকে একটু উপহার এনেছিলাম, এটি তোমার জন্মদিনে দেব বলে এনেছিলাম। কি আর করব, এখন তুমি জিনিসটা ভেঙে ফেলেছো, শেঠজির উদ্দেশ্য ছিল যেভাবেই হোক এই চাকরকে চিন্তায় ফেলতে হবে। এই জন্য শেঠজি এই কথাগুলো তার চাকরকে বলে। এবার যখন চাকর জানতে পারে যে ওই বস্তুটি শেঠজি তার জন্য এনেছিল, তখন সে চাকরও চিন্তায় ডুবে যায়। এবার চাকরেরও আর কোনো কাজে মন লাগে না। সারাদিন সে যেমন তেমন ভাবে কাজ শেষ করে। যখন সে রাতে শুতে যায় তখন তার চোখে ওই বস্তুটিই ভাসে। তখন চাকর ভাবে যে যদি আমার হাত থেকে ওই বস্তুটি ভেঙে না যেত তাহলে শেঠজি ওই বস্তুটি আমাকেই দিত। আর ওই বস্তুটি কতই না সুন্দর ছিল, আমার ঘরটা উজ্জ্বল করে রাখত। এবার শেঠজি যখনই বাইরে আসে তখন দেখে যে চাকর আজকে রাতে ঘুমাতে পারছে না। যে চিন্তা তার মনে ছিল সেই চিন্তা এখন চাকরের মনে চলে আসে। আর ওই চাকর সারা রাত ঘুমোতে পারে না। এসব দেখে শেঠজির মনে খুব আনন্দ আসে। আর তখন শেঠজি চিন্তা মুক্ত হয়ে যায়। আর সে মনে মনে ভাবে যে আমি শুধু একাই চিন্তা করছি না। যখন মানুষ লোভে পড়ে বা কোনো কিছুর ওপর মোহ তৈরি হয় তাহলে চিন্তা তার মধ্যেও আসতে পারে। যেমন ওই চাকরটি মোহ করে ফেলেছিল ওই বস্তুটির বিষয়ে, যে যদি ওই বস্তুটা না ভেঙে যেত তাহলে শেঠজি আমাকে দিত। আর এই বিষয়ে সে চিন্তা করতে থাকে। তারপর গুরুদেব তার শিষ্যদের বলেন যে দেখলে বৎস, মানুষের ভিতর chinta kivabe ashbe। চাকরের এটা জানা ছিল না, যদি ওই বস্তুটি না ভাঙতো তাহলেও এটা কখনোই তার হতো না, বস্তুটি ওই শেঠজিরই থাকতো। শেঠজি একটু কি বলে দিল যে ওই বস্তুটি তাকেই দিত, আর সেই বিষয়ে চিন্তা করে তার ঘুম উড়ে যায়, যেটা কিনা তার কখনোই হতো না। একজন মানুষ সারা জীবন এভাবেই চিন্তা করতে থাকে, যে চিন্তার কোনো মানেই হয় না সেই বিষয়ে মানুষ বেশি চিন্তা করে। আর মানুষের এটা জানা নেই যে আমাদের শরীরে 70% রোগ উৎপন্ন হয় এই চিন্তার কারণে। এরপর গুরুদেব বলে যে একবার ভাবো যে চিন্তার কারণে কি হয়। যদি আমরা কোনো বস্তুর বিষয়ে চিন্তা করি তাহলে সেটা কি আমরা পেয়ে যাব? যদি আমাদের জীবনে কোনো দুঃখ আসে আর আমরা যদি দুঃখের বিষয়ে চিন্তা করতেই থাকি তাহলে কি আমাদের দুঃখ চলে যাবে? এটা কখনোই সম্ভব না। কারণ দুঃখ তো তখনই যাবে যখন আমরা তার বিষয়ে চিন্তা নয়, তার উপরে চিন্তন করব। এই কথাটি মানুষ কখনোই বুঝবে না। মানুষের শুধু সুযোগ চাই চিন্তা করার জন্য। মানুষ তার জীবনে যা কিছু পেতে চায় সেটাই তাকে চিন্তা প্রদান করে। এরপর গুরুদেব তার শিষ্যদের বলেন, চিন্তা মুক্ত থাকার সবচেয়ে বড় সূত্র হলো যা কিছু হচ্ছে তা হতে দাও। তোমার জীবনের পরিস্থিতি যেমনই হোক না কেন সেই পরিস্থিতির ওপর চিন্তা করা বন্ধ করে দাও। এটা ভাবো যে আমাদের জীবনে যেই পরিস্থিতি এসেছে সেটা আগে থেকেই তৈরি ছিল।
কারণ চিন্তা করে আমাদের পরিস্থিতি বদলানো সম্ভব নয়, কারণ পরিস্থিতি চিন্তনের মাধ্যমে বদলায়। যদি আপনি চিন্তন করতে না পারেন তাহলে চিন্তা করাও বন্ধ করে দিন। যদি আপনার জীবনে দুঃখ আসে তাহলে এটা ভেবে রাখুন, সুখ অবশ্যই আসবে। এই বিষয়ে বেশি চিন্তা করা উচিত নয়। যদি আমরা বেশি মাত্রায় চিন্তা করি তাহলে আমরা নিজেদের ক্ষতি নিজেরাই করব। একটা মানুষকে যতই ভালো খাবার খাওয়ান না কেন, তার মধ্যে যদি চিন্তা থাকে তাহলে খাবার তার শরীরে কখনোই লাগবে না, সেই খাবার তার শরীরে ক্ষতি করবে। এই জন্য চিন্তা মুক্ত থাকুন। কোনো বিষয়ের ওপর বেশি চিন্তা করার দরকার নেই। এটা ভেবে রাখুন, যা কিছু হচ্ছে সেটা হবেই, সেটাকে আটকানোর ক্ষমতা আপনার নেই। আর এটাও ভেবে রাখুন যে যা কিছু হচ্ছে তার থেকে আরো খারাপ হতে পারত, এটাই মনে রাখবেন, তাহলেই চিন্তা মুক্ত থাকবেন। দ্বিতীয় যে বিষয়টির ওপর আপনার খেয়াল রাখতে হবে সেটি হলো, যদি কোনো বস্তু আপনার জীবন থেকে হারিয়ে যায় বা কোনো ব্যক্তি আপনার জীবন থেকে চলে যায়, তাহলে মনে রাখবেন যে সেই বস্তু বা সেই ব্যক্তিটি আপনার ভাগ্যেই ছিল না। সেই বিষয়ে বেশি চিন্তা করে লাভ নেই। কারণ এমন অনেক মানুষ আছে যার জীবন থেকে কোনো মানুষ যদি চলে যায় তাহলে সে আত্মহত্যা করে নেয় বা কোনো নেশার পথ ধরে নেয়। একবার ভেবে দেখুন তো, এটা কি তার সমাধান ছিল? না, আত্মহত্যা কোনো বিষয়ের সমাধান নয়। যদি কোনো ব্যক্তি আমাদের জীবন থেকে চলে যায় তাহলে আমিও তো তার জীবন থেকে চলে এসেছি। তাহলে সে যদি এই বিষয়ে কোনো চিন্তা না করে তাহলে আপনি কেন চিন্তা করবেন? এই বিষয়টি সম্পূর্ণভাবে খেয়াল রাখবেন। যদি কোনো বস্তু বা কোনো ব্যক্তি আপনার জীবন থেকে হারিয়ে যায় তাহলে আপনার জীবনে আগের মতোই চলার দরকার, যেমনটা প্রথমে চলছিল। কারো বিষয় বেশি চিন্তা করে নিজের জীবনটাকে বরবাদ করা উচিত নয়। এই মানব জীবনটা একবারই পাওয়া যায়, তাই এই সুন্দর জীবনটাকে হারিয়ে ফেলা উচিত নয়। তৃতীয় কথা হলো কিছু অভ্যাস, যেটা প্রয়োগ করে আমরা চিন্তা মুক্ত থাকতে পারি। যেমন সকাল সকাল ঘুম থেকে ওঠা, ধ্যান করা, ব্যায়াম করা, মেডিটেশন করা, ভালো পুষ্টিকর খাবার খাওয়া, এই সবই আমাদের মস্তিষ্ক ঠান্ডা রাখতে সাহায্য করবে। আর যখন আমাদের মস্তিষ্ক ঠান্ডা থাকবে তখন আমরা সব বিষয়ে চিন্তা কম করব। আর যদি আপনার মনে হয় যে আপনি কোনো বিষয়ে বেশি চিন্তা করছেন, তাহলে আপনি বেশি ঝাল খাবার খাবেন না, তাতে আমাদের ব্রেন ঠান্ডা থাকবে। আর ঠান্ডা খাবার আর ঠান্ডা বস্তুর উপর ধ্যান দিন, যেমন ফল, মূল, জুস, যেসব আমাদের ব্রেনকে ঠান্ডা রাখবে। আর চতুর্থ বিষয় হলো ব্রহ্মচর্য পালন করা। যদি আপনি না পারেন সপ্তাহে একদিন হলেও ব্রহ্মচর্য পালন করুন, কারণ যে ব্যক্তি ব্রহ্মচর্য পালন করে না সে ব্যক্তি সবচেয়ে বেশি চিন্তায় থাকে। আপনি আপনার আশেপাশে দেখে থাকবেন, যে ব্যক্তি ভোগ বিলাসে মত্ত থাকে সে ব্যক্তি বেশি চিন্তায় থাকে, তার জীবনে সবচেয়ে বেশি চিন্তা থাকে।
তার জন্য ব্রহ্মচর্য পালন করা আমাদের জীবনে অত্যন্ত জরুরি। এই ব্রহ্মচর্য পালন আমাদের জীবনের সমস্ত বিষয়ে লড়াই করার শক্তি যোগায়। ব্রহ্মচর্য পালনে আমাদের শরীর মজবুত হয়ে ওঠে, আর যখন আমাদের শরীর মজবুত হয়ে উঠবে তখন আমাদের কোনো বিষয়ের ওপর বেশি চিন্তা আসবে না। এই সমস্ত কথা বলার পর গুরুদেব মৌন হয়ে যান এবং তার শিষ্যরা যে যার কাজে লেগে যায়। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে এরকম মোটিভেশনাল ভিডিও সবার প্রথমে আপনার কাছে যায়। ধন্যবাদ।